বিশেষ অতিথি ও সিনিয়র নেতৃবৃন্দ আর আমার সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আমরা আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তার বক্তব্য শুনেছি, আমি বক্তব্য দিব না। আমি একটা কথাই বলতে চাই, আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমাদের গণমানুষের নেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইকে যদি এমপি বানাতে হয়, তাহলে আমাদের সবার থেকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। তাই আমি সকল বিএনপির অঙ্গ সংগঠন ও সকল বিএনপির পাগল ভাইদেরকে বলবো, সবাই একসাথে ধানের শীষের জন্য কাজ করে আমাদের জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইকে এমপি বানাবো আমরা ইনশাল্লাহ। আর সামনে আমাদের তিনটা নতুন ওয়ার্ড কমিটি হবে। আমি 1, 2, 3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটি যারা আসবে তাদেরকে অগ্রিম ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই কর্মী সভা আমি সমাপ্ত ঘোষণা করতেছি। সালাম আলাইকুম।